বলছি আপনারা একটু কষ্ট পেয়েছেন আজকে, কষ্ট পেয়েছেন এই কারণেই আপনারা ঠিক করেছিলেন একটা বড় মিছিল করবেন, তাই তো? কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে বললেন যে আমডাঙ্গায় কোনো মিছিল হবে না। পুলিশ আমাদের নিরাপত্তা দেয় তো, সেহেতু পুলিশ যেহেতু আমাদেরকে বারণ করেছে যে দাদা আপনারা মিছিল করবেন না, তার আগের দিন আইসি ফোন করে বললেন যে দাদা আপনারা বাইক মিছিল করবেন না। আমি বললাম শুধু কি এটা আইএসএফ এর জন্য? বলল না, এটা সবার জন্যই মিছিল এবং বাইক মিছিল আমরা পারমিশন দিচ্ছি না। যদি এসপি দেয় সেই ক্ষেত্রে আমরা আমাদের কোনো অসুবিধা নাই। আজ কাল থেকে এসপির সঙ্গে কথা হয়েছে আমার অনেকবার, অ্যাডিশনাল এসপির সঙ্গে কথা হয়েছে, আজকেও কথা হয়েছে। আমি আজকে এসপি অফিসেও ছিলাম। শুধু আপনাদেরকে বলবো, পুলিশ যেটা বলছেন অবশ্যই আপনারা শুনবেন, পুলিশ যেটা করছে অবশ্যই আপনারা কান খুলে রাখবেন। কিন্তু এ কথাটাও সত্য, যদি আপনার এমএলএ বা তৃণমূলের চোরগুলো যদি যে রুটে মিছিল করবে, তিন ঘন্টার নোটিশে সেখানে আইএসএফ মিছিল করবে। যদি আমডাঙ্গা থানা আসে তাহলে সামনাসামনি আমরা দাঁড়াবো, তাই তো? তাই তো? যদি তৃণমূলের চোরগুলো যে রুট দিয়ে মিছিল করবে, তিন ঘন্টার নোটিশে আইএসএফ সেই রুটে মিছিল করবে। আমরা বলতে চাইছি, আমডাঙ্গায় এগারো সালের পর থেকে লুট হয়েছে, লুট। গরিব, খেটে খাওয়া শ্রমজীবী, আদিবাসী, দলিত, সংখ্যালঘু, মুসলমান, তাদের পঞ্চায়েতি অধিকার লুট করেছে এই তৃণমূল। আমরা বলতে চাইছি, একশো দিনের কাজ চুরি করেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে, আমফানের টাকা চুরি করেছে, ত্রিপল চুরি করেছে, মিড ডে মিলের চাল ডাল চুরি করেছে। আমরা বলতে চাইছি অনেক হয়েছে, আমরা মিছিল করব না, আমরা বাইক মিছিল করব না। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আমডাঙ্গায় আমাকে অবজারভার করে পাঠিয়েছে। আমি আপনাদের সঙ্গে চারজন পাঁচজন মিলে বাড়ি বাড়ি যাব বোমা উদ্ধারের জন্য। আপনারা রাজি আছেন তো?
কিছুদিন আগে এখানে তৃণমূল কি পিস্তল টিস্তল একটু খেলনা করছিল না? যারা তৃণমূলের ফুটো মস্তান আছেন, কান খুলে শুনে রাখুন, নওশাদ সিদ্দিকী শওকত মোল্লাকে জিনে হারাম করে ছেড়ে দিয়েছে, আরাবুলকে ঘরের ভেতর ঢুকিয়ে দিয়েছে। আর আমডাঙ্গার চুনোপুটিদেরকে তো আমরা চিনি, যারা এখনো আম বাগানে, বাঁশ বাগানে, পায়খানার নিচে পায়খানার নিচে বারুদ মজুত করছেন, বোমা মজুত করছেন। আমরা বলতে চাইছি, যারা বোমা মজুত করছেন, যারা বারুদ মজুত করছেন, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর ঘুম চলে গেছে। আমি আমডাঙ্গায় এসেছি, তাদেরও জিনে হারাম করে ছেড়ে দেব, তাদের শ্রীঘরে পাঠানোর ব্যবস্থা করব। আমরা বলতে চাইছি, যদি ভেবে থাকেন যে দু হাজার একুশ সালের মতো তৃণমূলের নেতারা, আমার কর্মীরা সেদিনকে আইএসএফ এর ঝান্ডা ওড়ানোর জন্য, যারা সিপিএম এর সহযোগী ছিলেন ঝান্ডা ওড়ানোর জন্য সেদিন বাড়ির পর বাড়ি ভাঙচুর করা হয়েছে, বাড়ির পর বাড়ি লুট করা হয়েছে, আমার ঘরে ধান বের করে নিয়ে যাওয়া হয়েছে, আমার বাড়ির হাঁসটাকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, আমার বাড়ির গরুটাকে খুলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা চোখ বুজে সহ্য করেছি, মার খেয়েছি। সেদিন আমডাঙ্গা থানা আমাদেরকে পাশে দাঁড়ায়নি, আমাদেরকে সহযোগিতা করেনি। কিন্তু আমরা বলতে চাইছি, দু হাজার একুশ আইএসএফ এর জন্ম হয়েছিল, এটা দু হাজার ছাব্বিশ সাল, আমরা বুঝে নেব আইন আইনের পথে চলবে। সংবিধান এখনো বেঁচে আছে বলে এখনো পর্যন্ত আপনাদের ব্লকের সভাপতি আনিস পুলিশের খাকি পোশাক দেখলে বাথরুমে লুকায়, এখনো পর্যন্ত চণ্ডীগড়ের এমদাদুল লুকিয়ে বেড়াচ্ছে। আমরা বলতে চাইছি, আইন আছে বলে শেখ শাহজাহান জেল খাটছে, আইন আছে বলে চড়াম চড়াম ঢাক, চড়াম চড়াম গুড় বাতাসা, নকুলদানা তিহার জেলে এমন শিক্ষা দিয়েছে তাকে। আমরা বলতে চাইছি, যে নপুংসক পুলিশ বোলপুর থানার আইসি কে বলছে, তোর বউকে আমার পছন্দ, তোর মাকে আমার পছন্দ, কখন তোর মাকে ভোগ করব, বউকে ভোগ করব। আর ওই নপুংসক পুলিশ, আমার রাজ্যের ডিজি, আমার রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বারের জন্য এফআইআর করতে পারলো না। আর এফআইআর করছে ওই রোগা ছিপছিপে ছেলেটা। যখন আমরা ধর্মতলায় গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত মানুষের জন্য আমরা আন্দোলন করছি, আমরা বলছি ওবিসি সার্টিফিকেটটা কেন বাতিল করা হলো, কেন ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে? আমরা বলতে চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ধর্মতলায় হিজাব পরে কখনো সুবহানাল্লাহ, কখনো ইনশাআল্লাহ বলে মুসলমানদের আপনি ত্রাতা সাজতে চাইছেন। আমার কবরস্থানের জমিটা দখল হয়ে যাচ্ছে মমতা ব্যানার্জি, আমার মাদ্রাসাটা দখল হয়ে যাচ্ছে, আমার এতিমখানাটা দখল হয়ে যাচ্ছে। আর টুপি পরা ছেলেটা নওশাদ সিদ্দিকী, সে বলছে, বিধানসভায় গিয়ে বলছে, এই বাংলার যারা তৃণমূল কংগ্রেসের ওয়াকফ সম্পত্তি দখল করে আছে, এই ওয়াকফ সম্পত্তি ফেরত দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের ধর্ম ধর্ম যেখানে মন্দির মন্দির আছে, সেই মন্দিরের দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল রোজার সময় সারাদিন গান্ডে পিন্ডে গিলে আর পার্ক সার্কাসে গিয়ে রোজা পালন করছে, মানে ঈদ ঈদ পালন করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল ওই বরকতি সাহেবকে পাশে বসিয়ে, বরকতি সাহেব আবার মহালয়া করছেন, আমারও শুনে ভাল লাগলো। বরকতি সাহেব মহালয়, ওই বীরেন কৃষ্ণ ভদ্র আমাদের দুর্গাপুজোয় মহালয়া করে, দেখলাম বরকতি সাহেব আবার মহালয়া করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে মুসলমান সংখ্যালঘু ভাইদের তাদের বোধহয় এই একটা সাইড ব্যাগ থাকতো আগে, এখন আর সাইড ব্যাগটা থাকে না, মানে টাকা পয়সা তো অনেক হয়ে গেছে, সাইড ব্যাগে আর ধরছে না, সাইড ব্যাগটা রাখে না। তো যাই হোক, উনি মুসলমানদের বলছে দুধেল গাই। আমরা অবাক হয়ে যাচ্ছি। এই বাংলার সম্প্রীতি, এই বাংলার ঐতিহ্য, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের আগে তিনি বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। তিনি সাচার কমিটি রিপোর্টকে সামনে নিয়ে এসে বলেছিলেন মুসলমানদের চাকরি দিতে হবে, সংখ্যালঘু ভাইদের জগদ্দল পাথরের মতো তাদেরকে চেপে রাখছে বামফ্রন্ট সরকার। দু হাজার সাত সালে রিজওয়ানুর রহমান রহমানকে কেউ ভুলে যায়নি। রিজওয়ানুর রহমানের অপরাধ ছিল অশোক টডির মেয়েকে ভালোবেসেছিল, তার লাশটা পাতিপুকুরে, দমদমের পাতিপুকুরে পাওয়া গিয়েছিল। এই পশ্চিম বাংলার আপামর মুসলমান, আমার মায়েরা, আমার বোনেরা চোখের জল সেদিনকে ধরে রাখতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন কলকাতার রাজপথে একদিকে রিজওয়ানুর রহমানের মা, আরেকদিকে রিজওয়ানুর রহমানের দাদাকে নিয়ে সেদিনকে বলেছিলেন ইনসাফ চাই। এই বাংলার সংখ্যালঘু মুসলমান সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিল। সেদিন বুঝতে পেরেছিল যে বামফ্রন্ট হয়তো মুসলমানদের জন্য কিছু করেনি। মমতা ব্যানার্জিকে দুহাত ভরে ভোট দিয়েছিল। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল মাদ্রাসাগুলোর অবস্থা খুব শোচনীয়, আমি দশ হাজার মাদ্রাসা তৈরি করে দেব। সেদিনকে উনি বলেছিলেন সংখ্যালঘু বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করব, যেটা বামফ্রন্ট সরকার পারেনি। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ দাবি করেছিল যে রিজওয়ানুর মতো সারা রাজ্যে মুসলমানরা তাদের নির্যাতন করা হচ্ছে, বুদ্ধদেব ভট্টাচার্য তোমাকে পদত্যাগ করতে হবে।
এই বাংলার মুসলমান সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিল। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন আমার মুসলমান ঘরের, আমার বাবা জেঠা কাকার তার করের টাকা, আমার হিন্দু ঘরের করের টাকায়, আদিবাসী দলিতের করের টাকায় চারশো কোটি টাকা খরচ করে যখন জগন্নাথ মন্দির তৈরি করলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় বোরকা হিজাব পরার আড়ালে যখন এই বাংলার সমস্ত মানুষকে রেশনের মধ্য দিয়ে তিনি জগন্নাথ মন্দিরের প্রসাদ খাওয়ালেন, আমরা বলতে চাইছি একটা রাজ্যের প্রধান, একটা দেশের প্রধান কখনো মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করতে পারে না। এই বাংলার বেকার যুবক পেটে গামছা বেঁধে কাজ চাইছে, ছাব্বিশ হাজার বেকার যুবক ধর্মতলায় শুয়ে আছে, তাদের তার সুপ্রিম কোর্ট তাদের কাজ বা তাদের সরকারি টিচার্স থেকে বাতিল ঘোষণা করে দিয়েছে। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের আবার চোরের ভ্যারাইটি আছে জানেন তো? জানেন কি? কোনোটা রোগা চোর, কখনো মোটা চোর, একটু অলস চোর, আপনার মানে একটু গোলগাল চোর, এ চোরের আবার ভ্যারাইটি আছে। তা পার্থ চট্টোপাধ্যায় শিক্ষা চুরি করলো। এই বাংলার মুসলমান, এই বাংলার হিন্দু, এই বাংলার আদিবাসী, তাদের মেধাকে চুরি করলো মমতা বন্দ্যোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় তার সাতাশ বছরের বান্ধবী, সত্তর বছরের পার্থ চট্টোপাধ্যায় আর সাতাশ বছরের বান্ধবী, তার খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল। আর সংবিধান আছে বলে এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় ছেলে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচানোর চেষ্টা করছে। এবারে এক্সক্লুসিভ খবর, দু হাজার পঁচিশ সালে পার্থ চট্টোপাধ্যায় ওর পিতা ম্যাডাম আমাদের দুর্গাপুজোর উদ্বোধন করবেন আর মমতা বন্দ্যোপাধ্যায় হাততালি দেবেন। সেই দিনটাও আপনারা দেখবেন। এই বাংলাটা আলটিমেট তৃণমূল কংগ্রেস লুট করলো। আমরা কি দেখলাম? Lily biscuit factory, Lily biscuit factory তিরিশ বিঘে জমি, সেই তিরিশ বিঘের জমির মধ্যে দশ একর জমির মধ্যে আমাদের পাওয়ার গ্রিড হয়েছে, একটা পাওয়ার স্টেশন হয়েছে। বাকি কুড়ি বিঘে জমি এখনো পর্যন্ত পড়ে আছে। আমাদের কাছে খবর আসছে, নওশাদের কাছে খবর এসছে যে দাদা আপনি দেখুন ওই কুড়ি বিঘে সম্পত্তি তৃণমূলের নেতারা বিক্রি করার চেষ্টা করছে। আর নওশাদ সিদ্দিকী, আমরা সিদ্ধান্ত নিয়েছি ওখানে বস্ত্র শিল্পের হাব হবে। তৃণমূলের নেতারা কান খুলে শুনে যান, আমরা গতকাল থেকে তিরিশ তারিখ থেকে কলকাতায় আবার ধর্নায় বসছি। তিরিশ তারিখ ধর্না হবে, একত্রিশ তারিখ ধর্না হবে, এক তারিখ ধর্না হবে। মমতার পুলিশকে বলে দিয়েছি, যদি ক্ষমতা থাকে আবার একবার আগুনে হাত দিক।
আমিও থাকবো, আমিও তিরিশ তারিখের ধর্নায় থাকবো কালকে ওয়াই চ্যানেলে। সেখানে তো আপনাদের জানা দরকার, সেদিনকে আমরা ধর্ণা দিয়েছিলাম কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে। যে কটা দাবি ছিল সব কটা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উপর লাঠি চার্জ করলো, আমাদেরকে লাথি মারতে মারতে আমাদেরকে প্রিজন ভ্যানে তুলে আমার প্রাণপ্রিয় ভাইজান, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে লাথি মারতে মারতে, পেটে লাথি মারতে মারতে তা আমাকে নিয়ে গেল লালবাজারে, আর নওশাদ সিদ্দিকীকে নিয়ে গেল জোড়াসাঁকো থানায়। আমরা কেউ জানতে পারলাম না কে কখন অ্যারেস্ট হয়েছি। আমরা যখন কোর্টে গেলাম তখন গুঞ্জন হচ্ছে যে দাদা আপনি এসে গেছেন, এরপর জোড়াসাঁকো থেকে আপনার বাংলার বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকীকে আনা হচ্ছে। আমরা বলতে চাইছি সেদিন বিজেপির বিরুদ্ধে আন্দোলন ছিল, আসলে ব্যাপারটা তো তা নয়, ব্যাপারটা তৃণমূল তো আরএসএস এর প্রোডাক্ট, নাগপুরের প্রোডাক্ট। উনিশশো আটানব্বই সালে তৃণমূলের জন্ম হয়েছিল এই বিজেপির অঙ্গুলি হেলনে। সেদিন রাজ্যে রাজ্যে কংগ্রেসকে ভাঙার চক্রান্ত নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি পেয়েছিল। বিজেপিকে সামনে রেখে তিনি এই বাংলায় বিজেপিকে আবার উপহার দিতে চলেছে। আপনারা জানেন, ফেসবুক দেখেন যে আপনারা জানেন দিল্লির কেজরিওয়াল, কে কেজরিওয়াল আরএসএস এর প্রোডাক্ট। যখন বিজেপির স্বার্থ শেষ হয়ে গেছে কেজরিওয়ালকে দিয়ে, তখন কেজরিওয়ালকে বলল তুই ভাই জেলে যা, এবার আমাকে দে। বিজেপি দিল্লি দখল করেছে সাতাশ বছর পরে। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার অপরাধ, আপনি উনিশশো আটানব্বই সালে এই বাংলায় পদ্মফুলের চাষ করেছেন, বিজেপিকে এই বাংলায় ডেকে নিয়ে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এই বাংলায় বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধে আপনি বিধানসভার লড়াই করেছেন, আর আজও আপনি আরএসএস কে, আরএসএস এর মোহন ভাগবত, নরেন্দ্র মোদী, অমিত শাহ আসলে আজও আপনি শাল পাঠান, আজও আপনি মালদার আম পাঠান, কলকাতার রসগোল্লা পাঠান। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে এই বাংলার মানুষ বুঝে গেছেন, কারণ নাগপুরের আরএসএস আপনাকে দেবী দুর্গা বলে আখ্যায়িত করেছে, আর আপনি আরএসএস কে বলেছেন যে এই ভারতবর্ষে যদি কোনো স্বেচ্ছাসেবক গেরুয়া বাহিনী থাকে তাহলে সেটা হচ্ছে আরএসএস। এই বাংলার আট হাজার দুশো প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যায়, আর মমতা ব্যানার্জির নেতৃত্বে এই বাংলায় চোদ্দ হাজার আরএসএস এর ক্যাম্প হয়। এই মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বিজেপির দালালি করছে, আর এই তৃণমূল মুসলমান পাড়ায় বলছে নওশাদ, বিশ্বজিৎ মাইতি আর আব্বাস সিদ্দিকী নাকি বিজেপির দালাল। আবার হিন্দু পাড়ায় গিয়ে কি বলছে জানেন? জানেন কি বলছেন? বলছে এটা টুপি পরা মুসলমানের দল। আমরা বলতে চাইছি আপনি যাই বলুন, এই আমডাঙ্গার মানুষ শপথ নিয়েছে, এই আমডাঙ্গায় জোড়া ফুল নয়, পদ্ম ফুল নয়, খাম চিহ্নে আবার ভাঙড়ের পাশে নওশাদের পাশে দাঁড়াবে। আপনাদের কাছে অনুরোধ, পুলিশ মিছিল করতে দেয়নি, it's okay, bike মিছিল করব না, কিন্তু পুলিশ এটুকু উপকার করে দিয়েছে, বলছে আইএসএফ কে আরো শক্ত হতে হবে, নিজের মেরুদণ্ডটা শক্ত করতে হবে। দু হাজার একুশ সালে আপনারা মিছিল করেছেন, বুথে বুথে প্রচার করেননি। পুলিশ আজকে র্যালি বন্ধ করে দিয়ে আইএসএফ কে বলছে বাড়ি বাড়ি যাও, আমার মায়েদেরকে বোঝাও, খাম চিহ্নে ভোট দিতে হবে। তাহলে পুলিশ আমাদের বন্ধু নয়? পুলিশ আমাদের তো বন্ধু। আমরা একুশ সালের পুলিশ দেখেছিলাম, আমডাঙ্গায় ছাব্বিশেরও পুলিশ দেখছি যে তৃণমূলের নেতারাও পুলিশকে দেখে ভয় পাচ্ছে। এটা শুধু পুলিশের কৃতিত্ব নয়, এটা আমার বাংলার বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকী, সংবিধানটা আছে বলে এই কাজটা আমরা করতে পারছি। কারণ আমরা পুলিশকে বলেছি পুলিশ সংবিধান মেনে কাজ করুক, আমরা কিছু বলবো না, তাতে যদি আমার আইএসএফ ও ফেসে যায় আমরা আইএসএফ এর পাশে দাঁড়াবো না। আইএসএফ এর নেতার বাড়ি থেকে যদি বোম উদ্ধার হয় সেটা সত্যি না মিথ্যে অবশ্যই আমরা যাচাই করব। কারণ এই বিরোধীদের অত্যাচারে আমার আইএসএফ এর ভাইদের ক্ষমতা নেই বাড়িতে বোমা মজুত করার। তৃণমূল দিয়ে আসবে, তার বিচার আমরা হাইকোর্ট হবে না সুপ্রিম কোর্ট হবে। আজকে আপনারা দেখেছেন ভাঙড় থেকে কারিমুল ওহিদুল বেরিয়েছে, কতদিন আটকে রাখবে? সূর্যের আলোকে কি হাত দিয়ে ঢাকা যায়? সত্যকে কি চাপা দেওয়া যায়? এই আমডাঙ্গার মানুষ হাসিম আব্দুল হালিমকে দেখেছে, এই বাংলার এই আমডাঙ্গার মানুষ হিন্দু মুসলমান আদিবাসী দলিত হাসিম আব্দুল হালিমকে আটবারের এমএলএ করে পাঠিয়েছে। সেদিন আমডাঙ্গা এশিয়ায় কমনওয়েলথে কমনওয়েলথে গিয়ে পরিচিতি লাভ করত। আর এই আমডাঙ্গায় আমি বললে বড় হয়ে যাবে, আমার ছাত্র নেতারা বলে দিয়েছে যে আপনার এমএলএ এখানে একশো দিনের কাজ নেই, এখানকার চাষের জমিগুলো জলে ডুবে গেছে, আবাস যোজনার টাকা তৃণমূলটা ভাগ করে নিচ্ছে, মিড ডে মিলের চালগুলো তৃণমূলের নেতারা বিক্রি করে দিচ্ছে। চাল চুরি করেই তো ওদের জ্যোতিপ্রিয় মল্লিক জেল খেটে এসেছে। আমরা বলতে চাইছি যে এই রাউতারার মানুষের কাছে আমাদের অনুরোধ, মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ান। পুলিশ আমাদের মিটিং মিছিল বন্ধ মিটিং বন্ধ করতে বলেনি, মিছিল বন্ধ করতে বলেছে। অর্থাৎ আপনি বাড়ি বাড়ি গিয়ে আমার মায়েদের বোঝান। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ অস্ত্র কি জানেন?
পাঁচশো টাকা ছিল, হাজার টাকা হয়েছে, হাজার টাকাটা দু হাজার টাকা করবে। আমরা বলতে চাইছি, আপনি পাঁচশো থেকে হাজার করেছেন, হাজার থেকে দু হাজার করবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে, যখন আমরা কোনো এই আমডাঙ্গা হাসপাতালে কোনো ট্রিটমেন্ট পাই না, তখন অ্যাম্বুলেন্স করে, ট্যাক্সি ভাড়া করে, কষ্ট করে হসপিটালে যেতে হয়, আরজি করে। এরকম ঘটনা তো ঘটেছে। বাড়িতে কেউ নেই, বাড়ির একমাত্র উপার্জন করেন, তার পেটে টিউমার হয়েছে, তার হয়তো ক্যান্সার হয়েছে, তার হয়তো কঠিন রোগ হয়েছে, দিনের পর দিন, মাসের পর মাস আরজি করে দোতলা, তিনতলা, সাততলায় ভর্তি আছে, আর আমার মা, আমার বোন একা আরজি করে পাহারা দিচ্ছেন, রাতের পর রাত জাগছেন। একটু একটু ভাবুন, যারা তৃণমূল করছেন আর যারা মিটিং এ এসেছেন, ভোটের সময় পাঁচশো টাকায় হাজার টাকায় বিক্রি হয়ে যান, আমি জানি একটা মদের পাউচে বিক্রি হয়ে যান। একটা বার ভাবুন, আপনার মা আরজি করে বসে রয়েছে, আপনার বাবা সাততলায় ট্রিটমেন্টের জন্য বেডে শুয়ে আছে, আর এই তৃণমূলের দালালরা আপনার মাকে রেপ করছে। আপনি একবার ভাবুন, এই তৃণমূলকে আপনি আর ক্ষমতায় আনবেন কিনা? যে বোনটা ছত্রিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা ডিউটি দিল, তার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, সে শরীরটাকে একটু এলিয়ে দিয়েছে। আর মমতা ব্যানার্জির সিভিক পুলিশ, মমতা ব্যানার্জি যাদেরকে পুষে রেখে দিয়েছে, মমতা ব্যানার্জি যে পা প্লাস্টার করেছিল পা ভাঙেনি, সেই ডাক্তাররা আমার তিলোত্তমা বোনকে একশো তেরো জায়গায় কামড় দিল, তাকে রেপ করলো, রেপ করে তার মৃত্যুকে নিশ্চিত করলো। সেদিনই মমতা ব্যানার্জি বুঝে গেছে, কি বুঝে গেছে? পাঁচশো হাজার টাকা দিয়ে আমার মাকে কেনা যাবে না।